জামালপুরে সার ব্যবসায়ী নওশের আলী হত্যা মামলায় মাদারগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান রায়হান রহমতুল্লাহ রিমুর জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের আদেশ দিয়েছেন আদালত। সোমবার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মাসুদ পারভেজ এ আদেশ দেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের অতিরিক্ত পিপি আনোয়ার হোসেন জানান, দুই হাজার বিশ সালের পঁচিশ এপ্রিল সন্ধ্যায় মাদারগঞ্জ উপজেলার বালিজুড়ি বাজারে সন্ত্রাসীদের হামলায় আহত হন সার ব্যবসায়ী নওশের আলী। এরপর ময়মনসিংহ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। ওই হত্যা মামলায় পুলিশের তদন্ত প্রতিবেদনে চেয়ারম্যান রিমুর নাম উঠে আসলে উচ্চ আদালত থেকে ছয় সপ্তাহের জামিনে আসেন তিনি।
আসামি পক্ষ একটা বিষয় বলার চেষ্টা করছেন যে সে নির্বাচনে প্রার্থী হওয়ার পরেই তাকে এলাকার স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক হয়রানি সে শিকার হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এই মামলার ঘটনা তারিখ হচ্ছে দুই হাজার বিশ সালের এপ্রিল মাস এবং তার বিরুদ্ধে অভিযোগ আসছে সেই দুই হাজার বিশ সালেই। দীর্ঘ তদন্ত প্রক্রিয়ার কারণে এই মোকদ্দমাটা বিলম্ব হয়েছে, সেটাই হলো বিষয়।
রোববার জামিনের মেয়াদ শেষে আজ এক জুলাই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জামিন আবেদন করেন রায়হান রহমতুল্লাহ।
আর এই মামলার সাথে নির্বাচনী প্রক্রিয়ার কোনো
পরে বিচারক জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণের আদেশ দেন।
সংশ্লিষ্টতা নাই। এটা সম্পূর্ণ হচ্ছে সে এলাকা সে একটা ভিন্ন বিষয়।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে মাদারগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে নির্বাচিত হন রায়হান রহমতুল্লাহ রিমু।
সে নির্বাচনের জয়ী হওয়ার পরে মামলার ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা অপচেষ্টা চেষ্টা করেছে। তা আমরা মনে করি যে আসামি পক্ষে আমরা আইন ছিলাম, আইনজীবী ছিলাম, তারা উচ্চ আদালতকে এই বিষয়টা বোঝাতে সক্ষম হয়েছে এবং একটা বিজ্ঞ আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণের চেষ্টা করে চেষ্টা জেল হাজতে আদেশ দিয়েছে।
তাকে কারাগারে প্রেরণকে কেন্দ্র করে মাদারগঞ্জ উপজেলার দোকানপাট বন্ধ করে দিয়ে বিক্ষোভ করছে তার সমর্থকরা। Desk report, Sharmin Shahin Ananya.